ফরহাদ, কেমন আছো? তুমি আমাদেরকে সুন্দর করে কালিমা তৈয়বা অর্থ সহ শোনাও তো।
কালিমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমা তৈয়বার অর্থ
আল্লাহ তাআলা,
আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। অল্প আমল ইমানদারদের জন্য যথেষ্ট হবে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
শোনাও।
তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি, হাদিস শরীফের অর্থ, দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের ফরজ ফরজ।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো ফরহাদ, তোমার বাড়ি কোথায়?
খালের পাশে।
খালের পাশে? মহামুনি? তো সকালে নাস্তা করছো?
করছি।
কি খাইছো?
ভাত।
ভাত খাইছো? তো পড়াশোনা মন দিয়ে করবা?
হ্যাঁ।
তো তোমার নতুন বই লাগবে?
হ্যাঁ।
আমরা তো তোমাকে আজকে নতুন বই দিব, তুমি আমাদের কি দিবা? নতুন বই দিলে তুমি পড়াশোনা করবা? যদি ওকে এক সেট নতুন বই দিয়ে যান, আমরা একটু শেষ করে দিয়ে ওয়াজ করতে পারবো, দেখা যাবে।
ধরো, এখন থেকে আরো ভালো করে পড়তে হবে, ঠিক আছে? ভালো করে পড়বা এবং যখন নামাজ পড়ো, এই বাচ্চাটার ব্যাপারে আমি একটু কথা বলি। এই বাচ্চাটা সর্বোচ্চ আপনারা দেখতেছেন 4 বছর কি 5 বছর হবে। এই বাচ্চাটাকে আমি এখানে তিন বেলা আমি এখানে খানা খাওয়াই। হ্যাঁ, আমার বাচ্চাদের সাথে এটাকে রাখি, মানে এখানে আমার সাথে আমার ওয়াইফ সহ আছে এখানে, আমার সাথে বাচ্চাটা কি সবসময় খানা থাকা সব এখানে। তার মা এখনো পর্যন্ত ফোন পর্যন্ত দিয়ে জিজ্ঞেস করে না যে কি অবস্থা আছে বাচ্চাটা। তো এই এরকম এই মনে করেন যে যদি কোনো বাচ্চা আপনাদের এই বা ভিডিওটা যারা দেখবেন, আপনাদের জানা সত্ত্বেও যদি কোনো বাচ্চা লেখাপড়া করতে পারতেছে না টাকা পয়সার অভাবে, ইনশাল্লাহ আমাদের ইয়ার সাথে যোগাযোগ করবেন, আমরা যতটুকু ছাড় দিয়ে পারি ইনশাল্লাহ আমরা এই বাচ্চাদেরকে লেখাপড়া করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
আর আরেকটা বিষয়, আমরা যেই প্যাকেজটা দিচ্ছি আর কি আজকে, জি। এখানে মোটামুটি কত টাকার এবং হচ্ছে কি কি বইগুলো?
এটা মনে করেন যে আপনার এই এক সেট বই আছে এবং আটটা খাতা, চক, এক প্যাকেট ডাস্টার, একটা কাটার, রবার, পেন্সিল এবং স্লেট, সব সামগ্রী মিলিয়ে আপনার খরচ ছাড়া, যেমন মনে করেন যে আপনার 480 টাকা পড়ে আর কি।
মানে অল এভারেজে 500 টাকা আমরা ধরতে পারি।
500 টাকা, যে 500 টাকা ধরা যায়।
তো আপনারা যারা আমাদের ভিডিও দেখতেছেন, যদি কারো মাদ্রাসায় স্টুডেন্টের প্রতি বা মনে করেন যে ওর শিক্ষা গ্রহণ করা উচিত, মাদ্রাসার লাইনে আপনার বাচ্চাকে পড়াতে পারেন নাই, আর একটা বাচ্চা পড়তেছে, আপনি একটু সহযোগিতা করতে চান, তো অবশ্যই কি করতে পারবেন, আপনারা চাইলে একটা খাতা দিয়েও সহযোগিতা করতে পারবেন।
জি, জি।
তো পড়া ঠিক আছে, তুমি তাহলে সুন্দর করে মন দিয়ে পড়াশোনা করবা, কি করবা? করবা তো নাকি? তো নতুন বই পেয়ে ভালো লাগতেছে তোমার? হ্যাঁ, মন দিয়ে পড়বা বইগুলা এবং সুন্দর করে বাসায় রাখবা। সালাম দাও।
বাবু, তুমি এদিকে তাকাও। হাসো, একটু হাসো।
ছবি তুলছো?
এদিকে তাকাও ভাইয়া, এদিকে তাকাও।
এর নাম হচ্ছে এই মোহাম্মদ আরমান হোসেন। ওর আব্বু আম্মু খুবই দরিদ্র, মানে আব্বুটা একটু অসুস্থ।
বাড়ি কোথায়?
বাড়ি এখানে পাশে, মহামুনিতে। জি, সদরে।
তোমার নাম কি? আরমান। ভালো করে মন দিয়ে পড়বা, নতুন বই পাইছো তো নাকি? সুন্দর করে মন দিয়ে পড়বা পড়াশোনা, ঠিক আছে? আর কোনো সমস্যা হলে মোবারক হুজুর আছে, কি আছে? আসসালামু আলাইকুম। আমরা আজকে যাচ্ছি মহামুনি দারুল কোরআন আল ইসলামী একাডেমিতে। তো আমাদের সাথে শাহ আলম আছে এবং ক্যামেরায় আশরাফুল। আমরা আজকে মাদ্রাসার সার্বিক পরিস্থিতি এবং এখানে কিছু গরিব বাচ্চা পড়াশোনা করে, তো ওদেরকে কিছু সহযোগিতার ব্যাপারে আসলাম এবং খোঁজখবর নিব এবং আপনাদের কাছে আপডেট দিব। আর আমরা বর্তমানে যেখানে আছি জায়গাটা হচ্ছে, আপনারা একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, ব্র্যাক অফিস, মহামুনি মানিকছড়ি খাগড়াছড়ি। ব্র্যাক অফিস সংলগ্ন, অর্থাৎ পাশের ভবনেই অবস্থিত দারুল কোরআন আল ইসলামিক একাডেমি। আপনারা এখানে নিচে হয়তো একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, সাইনবোর্ডটা হয়তো যে কোনো কারণবশত খুলে ফেলা হয়েছে, যে মহামুনি দারুল কোরআন আল ইসলামী একাডেমি। এখানে আদর্শ নুরানি বিভাগ আছে, নাজেরা বিভাগ, মক্তব বিভাগ। তো সার্বিক বিষয় পরিচালনা করতেছেন এইচ এম মোবারক ভাই। তো এখানে কিছু মাদ্রাসার বাচ্চারাও দেখা যাচ্ছে।
এই দুইটা কি? এই দুইটা,
আমরা ভিতরে যাব। আসুন। এটা অফিস কক্ষ এবং আমরা ঢোকার আগে দেখতে পাচ্ছি কিছু ওদের অ্যাচিভমেন্ট, যে এই অ্যাচিভমেন্টগুলো দেখা যাচ্ছে এখানে খুবই সুন্দরভাবে। আসসালামু আলাইকুম।
কি অবস্থা, ভালো আছেন?
চেয়ার বসেন, সমস্যা। আসসালামু আলাইকুম মোবারক ভাই, ভালো আছেন?
আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন?
জি। আপনার প্রতিষ্ঠানটা মানে কখন থেকে শুরু হয়েছে এটা?
আমার প্রতিষ্ঠানটা আপনার 2024 সালের জানুয়ারি থেকে শুরু করছি। তো আলহামদুলিল্লাহ, শুরু করার যেরকম একটা টার্গেট ছিল, দেখতেছি আলহামদুলিল্লাহ অনেকটা কি আগে আছে। যেমন আমার শুরু করছি আমি নার্সারি এবং ক্লাস 1 দিয়ে শুরু করছি, 2 ক্লাস। তারপরে যখন আমি ভর্তি শুরু করলাম, দেখি আমার ক্লাস 2-তে বাচ্চা ভর্তি হয়েছে 14 জন প্রায়। তো আলহামদুলিল্লাহ আমার নুরানি বিভাগে আছে এখন বর্তমানে প্রায় 40 জনের মতন আছে। আর এবং কি মুক্ত বিভাগে কিছু বাচ্চা আছে প্রায় 26 জনের মতো। তো এই নাজরা বিভাগে আছে কিছু প্রায় 10-12 জনের মতো। টোটাল আমি 3 শিফটে বাচ্চাদেরকে পড়াই। এই 8টা থেকে নিয়ে 12টা পর্যন্ত নুরানি যে সিস্টেম, কিন্ডারগার্টেন সিস্টেম, এই সিস্টেমে আমাদের এখানে লেখাপড়া আলহামদুলিল্লাহ যথেষ্ট আমরা এই ইয়ে করি, কারণ আমাদের এখানে শিক্ষক শিক্ষিকা যারা আছে সবাই ট্রেনিং প্রাপ্ত। আপনারা আসছেন আলহামদুলিল্লাহ দেখে খুশি হলাম। এখানে দেখবেন বাচ্চাদের হাতের লেখা আলহামদুলিল্লাহ যথেষ্ট করে আমরা মেহনত করে বাচ্চাদের ইয়া। তো এখন এগুলো ইয়া করার পরে দেখা যাচ্ছে মানুষরা মোটামুটি কি বর্তমানে আমার প্রায় 68 জন আছে স্টুডেন্ট
আপনার এখানে বর্তমানে কতজন স্টুডেন্ট? মানে টোটাল 500 জন, আলহামদুলিল্লাহ।
টোটাল, 3 শিফটে মিলেই আর কি 68 জন আছে।
মিলে। তো এর মধ্যে আপনাদের বিশেষ করে আমরা তো যেটা জানি আগে থেকে প্রচলিত, যেটা মাদ্রাসায় এক শ্রেণী গরিব অথবা এতিম যে বিষয়টা থাকে, ওই বাচ্চাদেরকে কিন্তু বেশিরভাগ দেওয়া হচ্ছে, মানে বিভিন্ন মাদ্রাসা মিলে।
জি জি।
তো এই ধরনের ছাত্রছাত্রী কতজন আছে আপনার কাছে?
আমার এখানে মনে করেন 68 জন থেকে আমার এখানে মানে একদম এতিম হিসাবে আমি 5 জন রাখছি, কারণ যেহেতু আমার এখানে মনে করেন বিভিন্ন কালেকশনের কোনো সিস্টেম নেই, কিন্তু তারপরেও আমি ওই আয় থেকে কয়েকটা বাচ্চাদেরকে মানে পাশাপাশি টানা একটা সিদ্ধান্ত নিছি যে দেখা যাচ্ছে যে আমার 68 জন বাচ্চা আছে, 5 জন ছেলেকে আমি অনায়াসে পড়াইতে পারতেছি, এটা আমার দ্বারা সম্ভব। তো এভাবে মোটামুটি আমার প্রায় 5 জন বাচ্চা এখন আছে।
5 জন মাত্র।
জি
তো আমরা যে বিষয়টা আজকে আপনার কাছে মানে একটা অনুরোধ রাখবো, সেটা হচ্ছে 5 জন রাখতেছেন, তো আমরা অনুরোধ রাখবো যদি এমন কোনো বাচ্চা আসে যে আসলে মা বাবা নেই বা পড়ার সামর্থ্য নেই, তো আমরা রিকোয়েস্ট করবো আপনাকে, যদি ওইরকম আসে অবশ্যই কি করবেন, আপনি পড়ার সুযোগ করে দিবেন।
জি জি
আর সহযোগিতার ব্যাপারে যদি কোনো সহযোগিতা আমাদের লাগে, সেক্ষেত্রে আমরা অবশ্যই কি করব, সর্বোচ্চ চেষ্টা করব।
জি
আর সহযোগিতার ব্যাপারটা আসলে বলতে এখানে বই খাতা কলম এগুলো আসলে বেশি টাকা না, তো আমাদের অনেকেই আছে ইনশাল্লাহ মাদ্রাসা দিতে চায়, তো সেক্ষেত্রে আমরা বলবো সরাসরি মোবারক ভাইয়ের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন বা আমার মাধ্যমে যোগাযোগ করে সরাসরি আপনারা কি মাদ্রাসায় যেই শিক্ষা সামগ্রী অথবা খাওয়া দাওয়ার ব্যাপারে, খাওয়া দাওয়ার ব্যাপারটা কেমন আপনাদের?
জি। হ্যাঁ, খাওয়া দাওয়ার ব্যাপারটা হচ্ছে মনে করেন যে আমাদের 3 বেলা খানা। আমার সকালবেলায় মনে করেন ডাউল বা ভাজি থাকে, দুপুরবেলায় গোস্ত বা এই মাংস বা মনে করেন মাছ ডিম যে কোনো একটা থাকে ভালো, আমার এখানে বাচ্চারা খানা খায়। এবং রাতের বেলা সবজি রাখি। আর যদি দুপুরে কিছু আপনার গোস্ত মাংস এগুলো বাসে, এগুলো আমরা রাত্রে ভাগ করে সবাইকে দিয়ে দিই। এই সিস্টেম আমরা খানাটা কি করি 3 বেলা।
মানে টোটাল 3 বেলার মধ্যে মাছ মাংস থাকবেই।
জি।
ঠিক আছে, ধন্যবাদ। তো আমরা যে বিষয়টার জন্য আসলাম আজকে মূলত হচ্ছে দুইটা বাচ্চাকে আমরা কিছু শিক্ষা সামগ্রী দেওয়ার ব্যাপারে আমাদের এক বড় ভাই নাম প্রকাশ করতে অনিচ্ছুক, যে উনি সহযোগিতা করছে, তো ওনার জন্য এবং ওনার পরিবারের জন্য দোয়া করতে বলছে।